এ কি, ব্রাইডের এরকম হঠাৎ ধেই ধেই করে নেচে ওঠার কারণটা কি রে বাবা, আমি তো বুঝতেই পারছি না। আরে হ্যাঁ হ্যাঁ, আপনারাও ঠিক এইভাবেই নেচে উঠবেন যখন আপনাদের লুকটা ঠিক নিজের মনের মতন আসবে, আপনারাও এইরমভাবে দশবার নেচে উঠবেন। হ্যাঁ, এটা ছিল আমার এই কুড়ি তারিখের ব্রাইড, কুড়ি ফেব্রুয়ারির, যেটা ছিল আমার ভীষণই ক্লোজ কাছের একজন মানুষের, যে হলো আমার বন্ধু কাম দিদির। তো আমি সাজিয়েছিলাম ওকে ওর স্পেশাল ডেতে।
আর এই পুরো লুকটাই ছিল ওর স্পেশাল ডের গিফট, যেটা ওর মুখের হাসি দেখে তোমরা বুঝতেই পারছো যে ও কতটা খুশি। আর এই লুকটার আউটকাম এতটা সুন্দর হওয়ার একটাই কারণ ছিল যে ও আমাকে ডে ওয়ান থেকে, যবের থেকে আমি মেকআপ শিখেছি তখন থেকে আজ পর্যন্ত ও আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে, ভরসা করে, যার কারণে আমি ওকে যা যা সাজেস্ট করে রেখেছিলাম ও ঠিক ঠিক তাই জিনিস নিজের জন্য রেখেছিল।
আর
সব থেকে মজার কথা হলো সেই হাতে খড়ির দিনের প্র্যাকটিসের থেকে ওর ওপর এখন যে ওর সত্যিকারেরই স্পেশাল ডেতে ও বলেছিল যে আমার কাছেই সাজবে, যে আমার বিয়ে হলে আমি তোর কাছেই সাজবো, আর সেটা আজকে সত্যি ফুলফিল হয়েছে।